ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি গতকাল রাত থেকে সন্ধ্যা সাতটা দিকেই সাধারণ ছাত্র জনতারা ঘেরাও করে রাখে এবং এটি ঘরের ভিতরে ইট পাটকেল সহ সমস্ত ঘর বাড়ি ভেঙে চুরে ছারখার করে দেয় এবং বাড়িটিতে আগুন ধরিয়ে দেয় সাধারণ ছাত্রছাত্রীরা। এবং এক পর্যায়ে তারা বুলডোজার এনে সেই বাড়ির প্রথম অংশ ভাঙা শুরু করে, যা আজ সকাল পর্যন্ত চলছিল। আজকেও সারাদিন এই ভাঙার কাজ চলবে। বাড়িটির প্রথম প্রথম সাইডের মানে সামনের সাইডের সমস্ত অংশ একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পরে পিছনের বিল্ডিংটি গুঁড়িয়ে দেওয়া হবে কিনা তা এখন সরকারের বিবেচ্য বিষয়। সরকার যদি নিশ্চুপ থাকে তাহলে অবশ্যই আজকে সারাদিনের মধ্যে এই বাড়িটি ভেঙে যাবে বলে সবার ধারণা। গতকালকে শেখ হাসিনার রাত নয়টায় ভারতে বসে একটি ভাষণ দেওয়ার কথা ছিল এবং দিয়েছেন, সেটার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের সাধারণ ছাত্র জনগণ বিক্ষোভে ফেটে পড়ে। কারণ ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নিতে পারে নাই এবং পারবেও না। যদিও বত্রিশ নম্বর এই বাড়িটি আমাদের স্বাধীনতার স্মৃতি বহন করে। এই বাড়িতে বসেই একাত্তরের স্বাধীনতার যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এখান থেকে নেতৃত্ব দিয়েছিলেন বঙ্গবন্ধু এবং চার নেতারা এবং এই বাড়িতে পদচারণা হয়েছিল দেশের বিখ্যাত বরেণ্য নেতা নেত্রীদের। তাই এই বাড়ি ভাঙাতে অনেকে মনে কষ্ট হয়েছে, কিন্তু শেখ হাসিনার পাপের ফল হিসাবে এটা ভাঙা হয়েছে। কারণ তিনি ক্ষমতা থাকাকালীন তার বিরোধী দলকে কীভাবে দমন নিপীড়ন, গুম, খুন, হত্যার মাধ্যমে অত্যাচার করেছিল, মানুষ অতিষ্ঠ হয়েছিল তার এই ধরনের অত্যাচারে। তাই গত বছর চব্বিশে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট তার সরকারের পতন হয় এবং তিনি এক পর্যায়ে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। ভারতে বসে তিনি এখন পর্যন্ত ষড়যন্ত্র করে যাচ্ছেন বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশের জনগণ তার এই ধরনের আচরণ মেনে নিতে পারছে না। তার উচিত ছিল সেখানে বসে চুপ থাকা, কিন্তু তিনি এটা না থেকে বাংলাদেশের বিরুদ্ধে সব ধরনের ষড়যন্ত্র করছে, যা বাংলাদেশের জন্য অনেক ক্ষতিকর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত দক্ষতার সহিত দেশ পরিচালনা করছে, কিন্তু তাকে কোনোভাবেই যাতে তিনি সফল না হতে পারেন সেই ব্যাপারে শেখ হাসিনা একের পর এক ষড়যন্ত্র করেই যাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের কিছু কিছু বাহিনী ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনোভাবেই সহযোগিতা করছে না বলে অনেকের ধারণা, কিন্তু তার পাশে রয়েছে দেশের সাধারণ জনগণ এবং ছাত্র নেতৃবৃন্দরা। উল্লেখ্য যে গতকালকে একযোগে সারা বাংলাদেশে শেখ পরিবারের বাড়ি ভাঙচুর করা হয়। খুলনার শেখ হেলালের বাড়ি একেবারে ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয় এবং বরিশালের আবুল হাসনাত আবদুল্লাহর পৈতৃক বাড়ি বরিশাল কালীবাড়ি রোডে সেটাও ভেঙে চুরমার করা হয় এবং বরিশালের বগুড়া রোডে আমির হোসেন আমুর বাড়িতেও অগ্নিসংযোগ করা হয়। শুধু তাই নয়, গতকালকে ধানমন্ডির সুধা সদন আগুন ধরিয়ে দেওয়া হয়, সেটা কী অবস্থা আমরা এখন পর্যন্ত জানি না। সরেজমিনে গেলে আমরা বুঝতে পারবো যে সেখানকার কী অবস্থা। যাই হোক, ভবিষ্যতের কাছে আমরা কতটুকু দায়বদ্ধ থাকবো সেটাই আমাদের দেখার বিষয়, এবং বর্তমান কর্মকাণ্ড ভবিষ্যতে অপরাধে পরিণত হয় কিনা তাও দেখার বিষয়। কারণ আজকে আমরা যেটা করছি সেটা ভবিষ্যতে অপরাধ হয়ে যায়, আবার ভবিষ্যৎ অতীতের অপরাধগুলো আমরা আবার বর্তমানে বিভিন্ন আদালতের মাধ্যমে খালাস পেয়ে আমরা নিষ্পাপ হয়ে যাই। এটাই বাংলাদেশের রাজনীতির চিরাচরিত নিয়ম।